আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের আঠারো পৃষ্ঠার গাণিতিক অনুসন্ধান অর্থাৎ প্রথম অধ্যায়টির থেকে আজকে এই সলিউশনটি আমরা করব বা আমি করে দেখাবো। এখানে বলেছে যে বৈশিষ্ট্যের পুনরাবৃত্তি থেকে প্যাটার্ন, বৈশিষ্ট্যের পুনরাবৃত্তি থেকে প্যাটার্ন, অর্থাৎ বৈশিষ্ট্য মানে একটি অনুক্রমের ভিতরে কতগুলো বৈশিষ্ট্য বিদ্যমান থাকে, সেই বৈশিষ্ট্যগুলো কি ধরনের পুনরাবৃত্তি বা কি ধরনের প্যাটার্ন পোষণ করে বা কি ধরনের প্যাটার্ন সেটি রয়েছে, কি ধরনের প্যাটার্নে সেটি অন্তর্ভুক্ত রয়েছে, সেগুলো এখানে আমরা আজকে দেখব। তো এটাই হচ্ছে বৈশিষ্ট্য পুনরাবৃত্তি থেকে প্যাটার্ন। আগের ছকটিতে খেয়াল করে দেখো, আগের ছকটিতে অর্থাৎ আগে যেই আগের পৃষ্ঠাতে যে ছকটি ছিল সেই ছকটি থেকে আমরা খেয়াল করে দেখেছিলাম। তো গাণিতিক অনুসন্ধানের মাধ্যমে একই জাতীয় সমস্যার সমাধান করা যায়, একই জাতীয় সমস্যার সমাধান করা যায়। এরপরে এখানে এরপরে বলা আছে যে বলা আছে তুমি যদি এই বাক্যটির সঙ্গে একমত হও তাহলে এটি নিয়ে একটু একটু আলোচনা করা যায়। নিচের দুই লাইনে বিভিন্ন সংখ্যা সাজানো রয়েছে, পর্যবেক্ষণ করে বলো সংখ্যাগুলো যত পদ পর্যন্ত সাজানো রয়েছে তুমি কি তার পরের পদটি নির্ণয় করতে পারবে? অর্থাৎ এই যে এখানে যেই সংখ্যাগুলো রয়েছে, দুটি লাইন, এই একটা লাইন আর এই একটা লাইন, এই দুটা লাইন থেকে আমাদেরকে পরবর্তী পরবর্তী সংখ্যাগুলো আমাদেরকে পরবর্তী একটি সংখ্যা আমাদেরকে বের করে দেখাতে বলা হয়েছে। তো আমরা শুরু করছি এখন। তো এখানে আরেকটু কথা বলা ভালো, সেই এখানে বলছে যে কি পদ্ধতিতে নির্ণয় করলে, এটা তোমাদেরকে বের করতে কি পদ্ধতিতে নির্ণয় করলে সেটা তুমি দেখতে পাচ্ছ যে প্রথম রাশিটির বৈশিষ্ট্য হলো পরের পদ সমান সমান হচ্ছে আগের পদ যোগ এক। অর্থাৎ এটা আমি তোমাদেরকে একটু ভেঙে দিচ্ছি। এখানে যেমন একের সাথে এক যোগ করলে দুই হবে, দুইয়ের সাথে এক যোগ করলে তিন হবে, তিনের সাথে এক যোগ করলে চার হবে, চারের সাথে এক যোগ করলে পাঁচ হবে, পাঁচের সাথে এক যোগ করলে ছয় হবে, ছয়ের সাথে এক যোগ করলে সাত হবে। তো এইভাবে আমাদের পরবর্তী পদগুলো আমরা বের করব। তাহলে এখানে আমরা এখন লিখতে পারি এক নম্বর, প্রথমে অনুক্রমটি আমরা তুলব। তো অনুক্রমটি বা প্যাটার্নটি তুললাম, তোলার পর এখন আমরা দেখব কিভাবে আমরা এগুলো করতে পারি। প্রথমে যে কথাটি বলা আছে সেটা হচ্ছে আমরা দেখি এগুলো বিয়োগফল কত। পরের পদ সমান সমান হচ্ছে আগের পদ আগের পদ যোগ এক, আগের পদ যোগ এক। তাহলে এখানে আমরা লিখব আগের পদ কত? এক, এক যোগ এক সমান সমান তাহলে দুই পেয়ে গেলাম। এই যে দেখতে পাচ্ছ তোমরা এখানে দুই সংখ্যাটি রয়েছে আর এখানে আমরা দুই পেয়ে গেলাম। এরপরে যে বিষয়টি, আবার আবার পরের পদ সমান সমান হচ্ছে, এভাবে আমরা আর লিখলাম না এখানে আগের পদ যোগ এক, তোমরা ইচ্ছা করলে লিখতে পারো। তো আমি এখানে লিখে দিচ্ছি দুই যোগ এক সমান সমান তিন। তারপরে এর পরের পদ সমান সমান হচ্ছে তিন এর পরের পদ, তিন এর পরের পদ, তিনের পরের পদ সমান সমান হচ্ছে তিন যোগ এক সমান সমান চার। তো এইভাবে চারের পরের পদ, চার এর পরের পরের পদ সমান সমান হচ্ছে চার যোগ এক সমান সমান হচ্ছে পাঁচ। এরপর পাঁচ এর পরের পদ, পাঁচ যোগ এক সমান সমান হচ্ছে ছয়। তো এরপরে ছয়ের পরের পদ, ছয় এর পরের পদ ছয় যোগ এক সমান সমান হচ্ছে সাত। এরপরে হচ্ছে সাতের পরের পদ, সাত এর পরের পদ সাত যোগ এক সমান সমান হচ্ছে আট। তো আমরা পরের পদটি আস পেয়ে গেলাম। সুতরাং এর উত্তর হচ্ছে উত্তর হচ্ছে পরের পদ পরের পদ আট। এবার আমরা পরের অনুক্রমটি করব খ নম্বরটি। খ নম্বরটিতে বলা আছে যে এক দুই চার আট ষোলো বত্রিশ। তার মানে হচ্ছে আমি যদি এটাকে দুই দিয়ে গুণ করি, দুই একে দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ। অর্থাৎ এখানে পদ্ধতিটাও তোমাদেরকে এখানে নিচে দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ যে দ্বিতীয়টির ক্ষেত্রে পরের পদ সমান সমান হচ্ছে আগের পদ গুণ দুই। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম এখানে দুই দিয়ে গুণ দিলে পরের সংখ্যাটি আসে, এর পরের সংখ্যাটিকে আবার দুই দিয়ে গুণ দিলে পরের সংখ্যাটি আসে, এরপরে আবার দুই দিয়ে গুণ দিলে পরের সংখ্যাটি আসে। এরকমভাবে আমরা পরের সংখ্যাগুলো পেয়ে যাব। তো আমি এখন শুরু করছি তোমাদেরকে কিভাবে অঙ্কটি করতে হবে। দুই নম্বরে বলা আছে যে অনুক্রমটি, সেটা আমি এখন তুলছি এক কমা দুই কমা চার কমা আট কমা ষোলো, তারপর হচ্ছে সরি বত্রিশ, তারপর comma dot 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 dot, এভাবে আমরা চলব। তো এবার আমাদের যে কাজটি করতে হবে সেটা লিখতে হবে যে পরের পদ পরের পদ সমান সমান হচ্ছে আগের পদ আগের পদ গুণ দুই সমান সমান দুই, সরি এক, আগের পদ হচ্ছে এক, আগের পদ হচ্ছে এক গুণ দুই সমান সমান হচ্ছে দুই। এবার দুইয়ের পরের পদ, দুইয়ের পরের পদ সমান সমান দুই গুণ দুই সমান সমান হচ্ছে চার। এবার চারের পরের পদ, চারের পরের পদ সমান সমান হচ্ছে চার গুণ দুই সমান সমান আট। আটের পরের পদ, আটের পরের পদ সমান সমান হচ্ছে আট গুণ দুই, আট দুগুণে ষোলো। এরপরে ষোলো এর পরের পদ, ষোলো গুণ দুই সমান সমান হচ্ছে বত্রিশ। এবার বত্রিশের পরের পদ, বত্রিশের পরের পদ বত্রিশ গুণ বত্রিশ দুগুণে চৌষট্টি। তো এটার উত্তরটা হচ্ছে চৌষট্টি। এবার উনিশ পৃষ্ঠার এই যে তোমাদের গণিত বইয়ের উনিশ পৃষ্ঠার এই যে দেখতে পাচ্ছ এখানে এই ফাঁকা ঘরটি তোমার উত্তরের নির্ণয়ের জন্য ব্যবহার করতে পারো। তোমার উত্তর সম্পর্কে নিশ্চিত হতে পারলে ধারাটির মূল বৈশিষ্ট্যটি ব্যাখ্যা করে লিখে রাখতে পারো। তো এখন এই উত্তর নির্ণয়ের জন্য ব্যবহার করতে পারো, এই যে এই কথাটা বলছে তার মানে আমাদেরকে প্রথমে এই যে আমাদের জন্য যে একটা প্রশ্ন রেখেছে এখানে দেখতে পাচ্ছ, ফিবোনাচ্চি অনুক্রমের বারোতম সংখ্যাটি কত, এটাকে আমাদেরকে বের করতে হবে। মূলত আঠারো পৃষ্ঠার এই ফিবোনাচ্চি অনুক্রমটি উপরে আমাদেরকে এটা বের করতে হবে। এখানে দেখো তোমরা শূন্য যোগ এক সমান সমান এক, এক আর এক যোগ করলে দুই হয়, দুই আর একে যোগ করলে তিন হয়, তিন আর দুই যোগ করলে পাঁচ, পাঁচ আর তিন আট, আট আর পাঁচ তেরো, তেরো আর আট একুশ, একুশ আর তেরো চৌত্রিশ, চৌত্রিশ আর একুশ হচ্ছে পঞ্চান্ন। সুতরাং পরের সংখ্যাটি তোমরা বুঝতেই পারতেছো কীভাবে হবে, যেহেতু আমরা এটা আর এটা যোগ করে এটা পেয়েছি, এটা আর এটা যোগ করে এটা পেয়েছি, এই সংখ্যাটা আর এই সংখ্যাটা যোগ করে আমরা এটা পেয়েছি। সুতরাং বোঝা যাচ্ছে যে পঞ্চান্ন এবং চৌত্রিশ যোগ করলে আমাদের পরবর্তী সংখ্যাটি আমরা পেয়ে যাব। তো এখানে বারোতম সংখ্যাটি বের করতে বলেছে, তোমরা উনিশ পৃষ্ঠা দেখতে পেয়েছো। তো এখানে এটা বা এখানে হচ্ছে এগারোটা সংখ্যা দেওয়া আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। তো আমরা এখন বারোতম সংখ্যাটি, ফিবোনাচ্চি অনুক্রমের বারোতম সংখ্যাটি আমরা নির্ণয় করব। তো আমি প্রথমে ফিবোনাচ্চি অনুক্রমটি তুলে নিচ্ছি। এখানে শূন্য কমা এক, এরপরে এক দুই তিন, তো তিনের পরে রয়েছে হচ্ছে পাঁচ, তারপর হচ্ছে আট, পনেরো, তারপর হচ্ছে একুশ, চৌত্রিশ, পঞ্চান্ন, তারপর হচ্ছে ডট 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 ডট। এখন আমাদেরকে লিখতে হবে যে বারোতম সংখ্যাটি বারোতম সংখ্যাটি বারোতম সংখ্যাটি পাওয়া যাবে বারোতম সংখ্যাটি পাওয়া যাবে পাওয়া যাবে এর পূর্ববর্তী পূর্ববর্তী দুটি সংখ্যা যোগ করে। তো এখন ফিবোনাচ্চি অনুক্রমের ফিবোনাচ্চি অনুক্রমের ফিবোনাচ্চি অনুক্রমের বারোতম সংখ্যা বারোতম সংখ্যা সংখ্যা অর্থাৎ উক্ত অনুক্রমটির অনুক্রমটির পরবর্তী সংখ্যা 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 হবে সমান সমান পঞ্চান্ন প্লাস চৌত্রিশ সমান সমান পাঁচ আর চার হচ্ছে নয় আর পাঁচ আর তিন আট, উননব্বই। তাহলে আমাদের পরবর্তী সংখ্যা হবে কত? উননব্বই। আশা রাখি তোমরা বুঝতে পেরেছ। তো এখানে আমাদেরকে এরপরে লিখতে হবে ধারাটির মূল বৈশিষ্ট্য হলো, ধারাটির যেহেতু মূল বৈশিষ্ট্য লিখতে বলেছে আমাদেরকে, তো ধারাটির মূল বৈশিষ্ট্য এখন আমরা লিখব। ধারাটির মূল বৈশিষ্ট্য হলো মূল বৈশিষ্ট্য হলো পরপর দুটি পরপর দুটি সংখ্যার দুটি সংখ্যার যোগফল পরবর্তী পরবর্তী সংখ্যার সমান সমান। আশা করি বুঝতে পেরেছ। তো আমাদের উনিশ পৃষ্ঠার এই সলিউশনটি, মানে এই ছকটির যে সলিউশন এতক্ষণ আমি করলাম, এটা হয়ে গেল। এরপর যদি এই পৃষ্ঠা থেকে বা অন্য সামনের কোনো পৃষ্ঠা থেকে তোমাদের সলিউশনের প্রয়োজন হয় বা সমাধান দেওয়ার প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমাকে জানাবে, আমি তোমাদেরকে আপ্রাণ চেষ্টা করব সমাধানগুলো দেওয়ার জন্য। সো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। তোমরা আমার চ্যানেলের সাথেই থাকবে।